চারদিকে যেন শুধু যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধের বিষাক্ত বাতাস যেন ভারত বাংলাদেশেও এসে পড়েছে। যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে যে রাজনৈতিক পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশ যে আর কারো নিয়ন্ত্রণে নেই, আর এই কারণে বাংলাদেশকে পরোক্ষভাবে প্রতিনিয়ত হুমকি দিয়ে আসছে। যদিও এইগুলোকে রাজনৈতিক বক্তব্য বলে উড়িয়ে দেওয়া যায়, আসলে যদি ভারত এমনটা করার চিন্তা করে থাকে তাহলে কি পরিস্থিতি ঘটতে পারে? বাংলাদেশ কি পারবে সামরিক শক্তিতে চতুর্থ বৃহত্তম দেশ ভারতের মুখোমুখি হতে, নাকি নতুন আর একটা ফিলিস্তিনে পরিণত হবে, নাকি ভারত বাংলাদেশে আক্রমণ করলে নিজেই বিভক্ত হয়ে যাবে, আলাদা হয়ে যাবে সেভেন সিস্টার্সের মতো স্থানগুলো? আর চলুন তাহলে সেই সম্পর্কেই বিশ্লেষণ করা যাক। ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় তেরো লাখ, যা চীনের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সৈন্যের অধিকারী দেশ। তবে ভারতীয় সেনাবাহিনীর একটা বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় সর্বসময় নিয়োজিত থাকে। এছাড়াও আছে কাশ্মীর, মধ্যপ্রদেশ এবং পূর্ব অঞ্চলের সাতটি রাজ্যে, যাদেরকে আমরা সেভেন সিস্টার্স নামেই চিনে থাকি। সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনীর একটা বিশাল অংশ সেখানে নিয়োজিত আছে, আর তাদেরকে সেখানে থাকতেই হবে, তা না হলে সেভেন সিস্টার্সের মতো রাজ্যগুলোও বিভক্ত হয়ে যাবে। অন্যদিকে পাকিস্তানি সেনাবাহিনীর একটি রিজার্ভ সহ সবকিছু মিলিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর সংখ্যা প্রায় সাত লাখের কাছাকাছি, যাদের একটা বড় অংশ সবসময় ভারতকে আক্রমণ করার সুযোগ খুঁজতে থাকে, যাতে করে ভারতীয় সেনাবাহিনীর অন্ততপক্ষে চার লক্ষ সেনাবাহিনী প্রয়োজন পাকিস্তান এবং নিজেদের অভ্যন্তরীণ সব সংকট মোকাবেলা করতে। এখানেই শেষ না, ভারতকে অবশ্য চীনের আগ্রাসন থেকে বাঁচার জন্য আরো তিন লক্ষ সেনাবাহিনী মোতায়েন, কিন্তু অবশিষ্ট দুই লক্ষ সেনাবাহিনী নিয়ে ভারত যদি বাংলাদেশে আক্রমণ করতে চায়, তবে সেটা যেন হবে ভারতের জন্য নিজের পায়ে নিজেই কোড়াল মারা। কিন্তু কেন বলছি এই কথা? সামরিক বিশেষজ্ঞরা মনে করেন কোনো দেশকে দখল করতে গেলে সেই দেশের শক্তির চাইতে তিন গুণ বেশি সৈন্য থাকা প্রয়োজন। মজার ব্যাপার হলো, আপনি যুদ্ধ বিমান দিয়ে শুধু শত্রু দেশকে ধ্বংস করতে পারবেন, কিন্তু দখল করতে হলে আপনাকে সেখানে মোতায়েন করতে হবে অতিরিক্ত পদাতিক বাহিনী। আর তাই ভারতের দুই লক্ষ সৈন্য দিয়ে বাংলাদেশকে দখলে নেওয়া সম্ভব না, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যাও একেবারে কম না। আর তাই বলা যায় এই পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীর জন্য বাংলাদেশকে আক্রমণ করা অসম্ভব হয়ে দাঁড়াবে। তবে এখানে চীন পাকিস্তান নিজেদের স্বার্থে ভারতকে সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সাহায্য সহযোগিতা করবে, যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। কিন্তু ভারতের সক্ষমতা কিন্তু এখানেই শেষ না, কারণ তাদের আছে পৃথিবীর আধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী। তবে মজার ব্যাপার হলো তাদের সেখানেও রয়েছে বেশ দুর্বলতা, কারণ তাদের পর্যাপ্ত যুদ্ধ বিমান আছে ঠিকই, কিন্তু লজিস্টিক সহযোগিতা করার সক্ষমতা এতটাও নেই। কারণ ভারতীয় বিমান বাহিনীর কাছে মাত্র দশটি হেভিওয়েট পরিবহন বিমান এবং তিরিশটা মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে। এই সামান্য কিছু বিমান কোনোভাবেই যথেষ্ট হবে না। যেমন দুই হাজার বিশ সালে চীনের সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লাইটের অভাব সুস্পষ্টভাবে দেখা গেছে। বেশ কয়েক সপ্তাহ সময় লেগেছিল ভারতীয় সেনাবাহিনী এবং সরঞ্জাম মোতায়েন করতে। এর ফলে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে গেলে ভারতের বিমান বাহিনীর লজিস্টিক ফ্লাইট কোনোভাবে বড় ভূমিকা পালন করতে পারবে।
তবে ভারতীয় বিমান বাহিনীর কাছে প্রায় সব মিলিয়ে পাঁচশোটা যুদ্ধ বিমান রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এত বেশি সংখ্যক বিমান বাহিনী দিয়ে তারা অল্প কিছু সময়ের মধ্যে বাংলাদেশকে ধূলিসাৎ করে দিতে পারবে, কারণ বাংলাদেশের কাছে এমন কোনো শক্তিশালী যুদ্ধ বিমান নেই যা ভারতীয় ফ্লাইট জেটগুলোকে মোকাবেলা করতে পারবে। সেই সাথে নেই তেমন কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। তবে এখানেও ভারতের জন্য বিপদ রয়েছে, কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধ বিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম না। ভারতের কাছে আছে প্রায় দুইশো সত্তরটা এসইউ থার্টি, এছাড়াও মিগ একুশ এবং জাগুয়ার ফ্লাইট জেট। কিন্তু মজার ব্যাপার হলো এগুলো বর্তমানের আধুনিক যুগে বেশ পুরনো মডেল। ভারতীয় বিমান বাহিনীর একমাত্র কার্যক্রমকারী অ্যাটাক মিশন বিমান হলো মিরাজ দুই হাজার এবং ডাসাল্ট রাফায়েল যুদ্ধ বিমান, কিন্তু এদের সংখ্যাও প্রয়োজনের তুলনায় খুবই কম। এবং ডাসাল্ট রাফায়েল যুদ্ধ বিমানগুলো কিন্তু বাংলাদেশের মতো দেশের সাথে ব্যবহার করার সুযোগ নেই, কারণ ভারতের কাছে মাত্র ছত্রিশটা রাফায়েল ফাইটার জেট আছে। এগুলো মূলত চীন এবং পাকিস্তানকে মোকাবেলা করার জন্য প্রতিনিয়তই ভারতকে প্রস্তুত রাখতে হয়। তাই বলা যায় ভারতীয় বিমান বাহিনীর জন্য বাংলাদেশে ব্যবহার করা যেতে পারে এমন যুদ্ধ বিমানের সংখ্যা খুব বেশি না। এর মানে এই নয় যে বাংলাদেশের সামরিক শক্তি একদম পিছিয়ে আছে। এখানে বাংলাদেশের মিলিটারি শক্তির দিক দিয়েও অনেক শক্তিশালী। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী প্রতিনিয়ত নতুন নতুন অস্ত্রশস্ত্র ক্রয়ের দিক দিয়ে মনোযোগী হচ্ছে। সেই সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী এশিয়ার বৃহত্তম শক্তিশালী বাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান দক্ষিণ এশিয়ার বৃহত্তম শক্তিশালী বাহিনী এবং এই বাহিনী দেশের যে কোনো বিপদের সময় নিজেদের সবকিছু দিয়ে লড়াই করতে প্রস্তুত। এমনকি এটা বললেও ভুল হবে না যে বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং দক্ষতা ভারতীয় সেনাবাহিনীর চাইতে অনেক এগিয়ে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী এখন পর্যন্ত প্রায় পৃথিবীর তেতাল্লিশটা দেশে প্রতিনিয়ত যুদ্ধ করার জন্য অভিজ্ঞতা অর্জন করে আসছে। বিপরীতে ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধের অভিজ্ঞতা আন্তর্জাতিকভাবে খুবই সীমিত। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের তত্ত্বাবধানে প্রায় অর্ধ শতাধিক দেশে সরাসরিভাবে যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে। এতে তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা ভারতীয় সেনাবাহিনীর থেকে অনেক এগিয়ে। তাছাড়া পেশাগত দক্ষতার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক সমরাস্ত্র ক্রয়ের দিকে ধাবিত হচ্ছে। বিশেষ করে বিভিন্ন আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যুদ্ধ বিমান এবং অন্যান্য সমরাস্ত্র সংগ্রহ করার চেষ্টা করছে, যা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করবে। সেই সাথে সমরাস্ত্রের উৎপাদন বাড়ানো এবং বাইরের দেশ থেকে আধুনিক অস্ত্র ক্রয়ের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী আরও শক্তিশালী হওয়ার চেষ্টা করছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই সমস্ত অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে, যা বাংলাদেশকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিবে। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর কৌশলগত শক্তি বৃদ্ধি করতে সম্প্রতি বাংলাদেশ চীন থেকে চুয়ান্নটা অত্যাধুনিক উভচর ট্যাঙ্ক অর্ডার করেছে। এই ট্যাঙ্কগুলো এমনভাবে তৈরি করা যা তীব্র স্রোতেও অনায়াসে চলতে পারে। এগুলো বিশেষ ধরনের হামলা চালানোর জন্য অত্যন্ত কার্যকরী, যা বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিকে আরও মজবুত করবে। তাছাড়া চীন ভারতের কাছে এই ট্যাঙ্কগুলো বিক্রিও করবে না।
পরিশেষে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না এবং এদেশের মানুষ আরো একবার সেই একাত্তরের মুখোমুখি হতে পারে। প্রাণ হারাবে হাজার হাজার লাখ লাখ মানুষ। এমনকি ভারতের জন্যও রয়েছে আসনি সংকেত। আর সেভেন সিস্টার্স আলাদা হওয়ার জন্য তাদের নিরস্ত্র আন্দোলনকে হয়তো সশস্ত্র আন্দোলনে পরিণত করবে। এমন ভয়াবহ কিছু হলে দুইটা দেশই ক্ষতিগ্রস্ত হতে পারে। আর তাই প্রতিবেশী দুইটি জনগণের উচিত এমন কোনো কাজে না জড়ানো, কারণ এতে উভয় দেশই ক্ষতিগ্রস্ত হবে। বন্ধুরা, ভারত বাংলাদেশের যুদ্ধ সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।